অন্যকে দেখে সুখী ভাবলেই নিজেকে অসুখী মনে যদি হয় আপনার, তাহলে আমার মনে হয় আপনি পৃথিবীর সবথেকে বড় অসুখী। কারণ কি জানেন, আসলে আমার মনে হয় আমরা প্রত্যেককে নিজেকে নিজের জায়গাতে সুখী বলে যদি উপলব্ধি না করতে পারি, তাহলে আমরা জীবনেও কখনো সুখী হতে পারবো না। আসসালামু আলাইকুম, সুন্দর একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভ্লগটা বুঝতে পারছেন কী ধরনের ভ্লগ হতে চলেছে। আজকে আমি আসলে আমার রান্নাঘরের যে ছোটোখাটো জিনিসগুলো আছে সেগুলো গোছাবো আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে আমরা যারা অন্যের সুখ দেখে হিংসা করি, জ্বলে পুড়ে মরে যাই, তাদেরও জেনে রাখা উচিত সুখে থাকাটা কিন্তু নিতান্তই আপনার নিজের উপরে নির্ভর করছে এবং এটা অনেকটা আপেক্ষিক ব্যাপার। এটা সুখটা আসলে ভাগ্যেও থাকতে হয়, কিছুটা আপনাকে অর্জন করেও নিতে হয়। আমার জীবনে অনেক বেশি টাকা পয়সা হয়তো নেই, কিন্তু আমার যতটুকুই আছে ততটুকু দিয়েই আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো থাকার। আসলে টাকা পয়সা একটা সময় থাকবে না, শেষ হয়ে যাবে। আপনি হয়তো বা একটা সময় অনেক টাকার মালিকও হয়ে যেতে পারেন, বা যতটুকু আছে তার থেকে অনেক বেশি। কিন্তু বিশ্বাস করেন, একটা সময় এই শখগুলো আপনার আর থাকবে না। হয়তো আপনার বয়স হয়ে যাবে, আপনি অনেক বেশি সিনিয়র হয়ে যাবেন, তখন আপনার শখগুলো কিন্তু পাল্টে যেতে পারে। আসলে আমি একটা জিনিস বিশ্বাস করি, বয়সের সাথে সাথে মানুষের রুচিবোধ এবং পছন্দগুলো চেঞ্জ হতে থাকে। আমার আগে যে জিনিসগুলো পছন্দ ছিল সেই আমারই এখন সেই জিনিসগুলো পছন্দ না হয়ে ঠিক অন্য টাইপের জিনিসগুলো পছন্দ, যেমন ঘরোয়া টাইপের জিনিস। আমি এখন একটা সময় আমি অনেক ড্রেস কিনতাম, অনেক ধরনের জুয়েলারি কিনতাম, কিন্তু এখন আমি কিছু সময়ের ব্যবধানে নিজের একটা সংসার হওয়ার কারণে আমি সেই টাকাগুলো জমিয়ে রাখি সংসারের টুকিটাকি জিনিস কেনার কারণে। এই হলো আমার ছোট্ট একটা রান্নাঘর, যে রান্নাঘরটাকে আমি একটু একটু করে সাজিয়েছি। আমি যখন প্রথম এই বাসায় আসি তখন কিন্তু আমার রান্নাঘর বলতে কিছুই ছিল না। এই একটা রুম ছিল, এটা জাস্ট একটা ডেমো ছিল, এখানে কোনো রান্নাবান্না হতো না। এটাকে টুকটুক টুকটুক করে কিন্তু আমি আজকে এই পর্যায়ে নিয়ে এসেছি শুধু আমার ভালো থাকার জন্য। তো এই হলো আমার রান্নাঘর। এবং আমি রান্না করতে করতে ভাবলাম, আমার বাচ্চারা যেহেতু এখনও ওঠেনি, সবাই ঘুমাচ্ছে, যেহেতু ভ্লগটা আজকে আমি সকালবেলা করছি, আমি আসলাম একটু দেখতে যে আসলে উঠেছে কিনা। এসে দেখি আমার ছোট ছেলে উঠে গেছে অলরেডি। তো পরিচয় করে দেওয়া হয় নাই। আসলে আমি এতই অনিয়মিত যে আমি কিন্তু রেগুলার ভ্লগও আপলোড করতে পারি না। তো এটা হচ্ছে আমার ছোট ছেলে, ওর বয়স 5 মান্থ। তো ও হচ্ছে উঠে গেছে, ওর সাথে একটু কথাবার্তা বললাম, ওকে একটু সময় দিলাম, দিয়ে আমি দেন আবারও চলে যাব আমার ডেইলি কাজে। আসলে আমাদের জীবনটা কিন্তু এমনই, হয়তো বা দেখা যাচ্ছে কোনো কিছুর জন্যই কিন্তু থেমে থাকে না, কারো জন্য কারো প্রয়োজনে কোনো কিছুর জন্যই কারো জীবন থেমে থাকে না। আমার জীবনও চলছে চলার মতো। তো যাই হোক, আমি আসলাম রান্নাঘরে। আমি আজকে সকালের খুবই হালকা একটা নাস্তা করব, বানিয়ে দিব। আমি আসলে সকালবেলা নাস্তাটাকে অ্যাভয়েড করি, শুধু চিয়া সিড লেবু দিয়ে আমি জাস্ট খাই। আর আমার হাজব্যান্ডের জন্য এবং আমার বাচ্চার জন্য একটা নাস্তা করছি। ওরা রুটি পছন্দ করে, আমি রুটি আর ডিম পোস্ট ওদেরকে আজকে করিয়ে দিব। আজকে আমার অনেক কাজ। তো চালের একটা রুটি কিন্তু ওদের দুজনেরই খুবই পছন্দ। তো সেই চালের একটা রুটি আর ডিম পোস্ট বলতে তো আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা দুজনই খুবই পছন্দ করে। আমাদের চলার পথ কিন্তু কখনোই মসৃণ না, এই রুটিগুলোর মতোই এবড়ো থেবড়ো। আসলে আমি কিন্তু অনেক ভালো রুটি বানাতে পারি না, আর আমি একটা সময় রুটি আমি কখনো বানাইনি, এখন আমি যেটা পারি আলহামদুলিল্লাহ অনেক ভালো পারি। তো যাই হোক, আমি এখন এখানে ডিম পোস্ট করে নিব আর রুটি দিয়ে আজকে সকালের নাস্তাটা আমরা শেষ করব। আমার ভিডিওটা শেষ করার আগে আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই। এই চলার পথে আমি অনেক মানুষকে দেখেছি, চিনেছি, শিখেছি। এতটুকু শিখেছি, নিজের পরিবার ছাড়া আপনার পাশে কিন্তু কখনোই কেউ থাকে না। একটা সময় সবাই ভুলে যায়, সবার পরিচয়, সবার অবস্থান সব কিছুই ভুলে যায়, কিন্তু একমাত্র দিন শেষে পাশে থাকে কিন্তু আপনার পরিবার। তো আমার মনে হয় পরিবারকে সময় দিন, পরিবারকে ভালোবাসুন, দেখবেন নিজেকে অনেক বেশি সুখী মনে হবে। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগে। দোয়া করবেন আমি যেন নিয়মিত ভ্লগ আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ।